ডাল আর কুমড়ো দিয়ে যে রেসিপিটা হয়েছে রেডি হয়ে গেছে, আমার রান্না হয়ে গেছে। আর দেখতে কিন্তু এমন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ লাগে। আর এটা ভাত বা রুটি পরোটার সঙ্গে, সব ভাত বা রুটি পরোটার সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগে এটা। আর আপনাদের দেখো বন্ধুরা, আজকে নিয়ে নিয়েছি বড় একটা কুমড়ো আর নিয়ে নিয়েছি মুসারির ডাল। আর কুমড়ো আর এই মুসারির ডাল দিয়ে আজকের একটা রেসিপি বানাবো, যেটা কিন্তু অসাধারণ হয়, খেতে খুব ভালো লাগে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো please please subscribe R comment like share অবশ্যই করো, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। এবার বড় কুমড়োটা নিয়ে নিয়েছি, আর এই কুমড়োটা কিন্তু সব নেবো না, এই যে রান্নার মতো সেরকম অনুযায়ী কেটে নেব। আর কুমড়োটা কিছুটা আমি ভেঙে নিয়েছি। আর এই কুমড়োর দানা কিন্তু খুব ভালো গাছ হয়, কুমড়োটা কিন্তু খুব সুন্দর কুমড়ো। আর এই দানাটা রেখে দেবো। এবার কুমড়োগুলো কেটে নেবো, পরিষ্কার করে কুমড়োটা কেটে নেবো। কুমড়োটা সব পিচ পিচ করে কেটে নিয়েছি, একটু বড় বড় করে। এবার ধুয়ে নেবো। আমি কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে অনেক, কড়াই তেলটা গরম হয়ে গেছে। এবার কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। এবার কুমড়োটা লাল লাল করে ভালো করে ভেজে নেব। এই কুমড়ো ভাজার মধ্যে লবণ দিয়ে দিচ্ছি সামান্য। এবার কুমড়োটা আর লবণে ভালো করে মিশিয়ে নেব।
এবার একটু চাপা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। এবার বেশিটা তুলে নিচ্ছি। কুমড়োটা কিন্তু হাফ কিন্তু গলে গেছে, আর চাপা দেবো না, চাপা দিলে কিন্তু বেশি ঘেটে যাবে। এবার জোরে জাল দিয়ে ভেজে নেবো। কুমড়োটা একদম লাল লাল করে ভেজে নেবো। আদা ভাজা হয়ে গেছে। কুমড়োগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা বাটিতে তুলে নিচ্ছি কুমড়োগুলো। কিছুটা তেল দিয়ে দেবো আবারও। দুটো তেজপাতা কেটে নিয়েছি, গরম তেলের মধ্যে দিয়ে দেবো। এবার তেজপাতাটা একটু ভাজা ভাজা করে নেবো। একটু ভাজা ভাজা হয়ে এসছে। আর দিয়ে দেবো গোটা জিরে, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা দুটো কেটে তেলের মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আধা ভাজা হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। 1 চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। আর 1 চামচ মতো আদা বাটা দিয়ে দেবো। এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে কালার করার জন্য কিছুটা কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো, কিছুটা কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। আর একটু সামান্য মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম, তাহলে মশলা শুকনো মশলাটা আর পুড়বে না। এবার মশলাটা ভালো করে একদম কষিয়ে নেব।
এই মশলাটা কিন্তু ভালোভাবে 2 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে একটা তেল কিন্তু ছাড়া শুরু করেছে, তার মানে মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো কিছুটা ডাল, এক বাটি মতো ডাল নিয়েছি। আর ডালটা কিন্তু আগে থেকে আমি 3-4 বার ধুয়ে নিয়েছি। আর ডালটা এই মশলার মধ্যে ভালো করে একদম কষিয়ে নেবো কিছুক্ষণ 2 মিনিট ধরে। আর জালটা কিন্তু একদম লো আঁচে করে নেবো। এই ডালটা মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম উষ্ণ গরম জল, যেটা দিলে কিন্তু তরকারি খুব সুন্দর টেস্ট হয়, তার জন্য উষ্ণ গরম জলটা দিয়ে দেবো। এবার ডালটা কিছুটাক্ষণ ফুটিয়ে নেবো। আর এই ফুটে থাকা অবস্থায় কিছুটা আমি লবণ দিয়ে দেবো। ডালটা আমার আগেকার থেকে অনেক সেদ্ধ হয়ে গেছে। আর একটু খুন্তি দিয়ে এইভাবে একটু ঘেটে নেবো। ডালটা কিন্তু অনেকটাই আমার সেদ্ধ হয়ে গেছে। আর এই ডালটা কিন্তু সেদ্ধ হয়ে ঝোলটা কম হয়ে গেছে, তার জন্য এখানে গরম জল আছে, কিছুটা দিয়ে দেবো আবারও। ডালটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছিলো আর ডালের জলটা কম ছিল, তার জন্য খানিকটা জল দিয়ে নিয়েছি। এবার ডালটা একটু ফুটিয়ে নেবো। ডালের জল দেওয়া ছিল, তার জন্য ফুটিয়ে নেবো, নিয়ে তারপর কুমড়োটা দিয়ে দেবো, কুমড়ো ভাজা। ডালের বেশ কিছুটা একটু জল দিয়ে দিয়েছিলাম আর জলটা ফুটে উঠেছে। আর এবার দিয়ে দেবো কুমড়ো, ভেজে রাখা কুমড়োটা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার 2 মিনিট মতো কুমড়ো আর ডালটা ভালো করে জাল দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেলা করা, আর যেটা দিলে কিন্তু খুব টেস্টটা কিন্তু খুব ভালো হয়। দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা কেটে রাখা। এবার কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি।
আর এখানে কুমড়ো আর ডালটার, কুমড়োর মধ্যে যে ডালটার মধ্যে কুমড়ো দিয়েছি, আর কুমড়োটা কিন্তু 2 মিনিট ধরে একটু 5 মিনিট ধরে একটু ফুটিয়ে নিয়েছি। আর কুমড়োটা কিন্তু পুরো দেখতে পাচ্ছ একদম গলে গলে গেছে। আর কুমড়োটা কিন্তু এইভাবে গোটা গোটা রেখে দেবো, একদম এ হবে না, বেশি গলাবো না। আর এইরকম কিন্তু থপথপে এরকম ঝোল রেখে দেবো, আর বেশি এ করলে কিন্তু বসে যাবে। এবার নামিয়ে নেবো। ডালটা পুরো একদম স্তর পড়ে গেছে, জালটা কিন্তু নিভিয়ে দিয়েছি। আর এবার কিন্তু দিয়ে দেবো 1 চামচ মতো জিরে। আর এটা কিন্তু ভাজা জিরে, যেটা কিন্তু তরকারি খুব টেস্টি হয় ভাজা জিরে দিলে তরকারি। যে ভাজা জিরেটা দিয়েছি এইভাবে একটু মিশিয়ে নেবো, ডাল আর কুমড়োর তরকারির মধ্যে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তরকারিটা কিন্তু একদম অসাধারণ দেখতে হয়েছে, আর কুমড়ো কিন্তু একদম গোটা গোটা আছে। আর এতে সবার লাস্টে যদি হাতের কাছে ঘি থাকে, যে একটু ঘিটা দিয়ে দিলে কিন্তু আরো বেশি খুব টেস্টি লাগে। আমার হাতের কাছে ঘিটা নেই বলে তাই দিতে পারিনি। এবার নামিয়ে নেবো। ডাল আর কুমড়ো দিয়ে যে রেসিপিটা হয়েছে রেডি হয়ে গেছে, আমার রান্না হয়ে গেছে। আর দেখতে কিন্তু এমন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ লাগে। আর এটা ভাত বা রুটি পরোটার সঙ্গে, সব ভাত বা রুটি পরোটার সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগে এটা। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো please please subscribe R comment like share অবশ্যই করে, ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করা। সবাই ভালো থেকে, সুস্থ থাকে।